এই যে আমাদের এখানে এখন ক্যারাটেতে হচ্ছে, ক্যারাটেতে হবে হচ্ছে আমাদের পিকনিকের মতো সরস্বতী পুজোর খাওয়া দাওয়া।
तन्हाई के बरसात के मौसम
চলো ভেতরে ঢুকে দেখাই। এই যে এখানে সবাই মিলে জোগাড় করছে, আমি একটু আগে কড়াইশুঁটি ছাড়াচ্ছিলাম, এখন আর ছাড়াচ্ছি না, ভিডিও করছি। এই যে ঠাকুর আমাদের, সবাই প্রণাম করে নাও, আমাদের ঠাকুর এটা ক্যারাটের। কাটাকুটির পর এরকম জিনিসপত্র হয়েছে, যে এখানে এখন ধোয়াধুয়ি হবে, এইসব হচ্ছে এখনো। এখন বাঁধাকপিটা কিছু করা হচ্ছে, যে বাঁধাকপি, এখানে আলু, আর আমার মামা এগুলো কি করছে আমি জানি না। এখন সবাই ছোটাছুটি ছোটাছুটি করছে, খেলছে, আর আমার কোনো এই যে ক্যামেরার ভয় কেন কে জানে জানি না। চলো তোমাদের বাইরে রান্নার ব্যাপার স্যাপার দেখাই একটু। হচ্ছে রান্না।
ভোলা বোঝে তোমার। কোথায় ছিলাম, কেমন ছিলাম সবই জানো তুমি, যখন যেথায় রেখেছো মা আছি তেমনই আমি, হাসি মুখে মেনে নিয়েছি তোমার বিচার। ভুলিনি মা, দূরে থেকে তোমায় ডেকেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার আগে যাবে।
এই।
ভাই তো ধরছি, যা আস্তে আস্তে সলিমদা দেখে।
নমস্কার, আমার নাম অনুরাগ। আজ আমার নিবেদন কবি বুদ্ধদেব বসুর লেখা কবিতা বিদ্যা সুন্দর। বলতে পারো সরস্বতী মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কেন কম নন? সরস্বতী কি করেছে? মহাভারত লেখেননি, ভাব দেখে তো হচ্ছে মনে তর্ক করাও শেখেননি। তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকেই ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যা যাকে বলি তারই আর এক নাম সুন্দর।
জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলেন, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। বুক ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা, তোমার দেখার সময় আছে?
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা। আমি ছুটবো পিছে মিছে মিছে পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে না বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।